On the best wishes for mm -hmm. yeah, Thank you. Congratulations. Thank you. Thank you. 만아아시업을비 এই রকম আসলে ভূমি অনুগ্রহ আসলে তার বাবা পছন্দ তার বাবা পছন্দ হয়েছে সে একটু তো উই আমরা আশা করছিলাম যে আসলে এটা বিক্রি হয়ে যাবে আমরা আসলে এটার বিক্রি না হলে আমরা বেশি খুশি হতাম আমরা এক বছর পালতাম আমরা একটু দেখতাম এত বড় খাসি ফুঁজলে এটাকে আর ম্যাক্সিমাম ওয়েট লেভেলে নিয়ে যাওয়া যায় বাট আসলে আমাদের সেই ব্যঞ্চারটা হলো না ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমরা এই ভেঞ্চারটা করব আমরা এরকম বড় বড় খাসি আরও নিয়ে আসবো এবং এক বছর দু বছর পেলে দেখব যে আসলে এটার ওয়েটটা কোন জায়গা পর্যন্ত পুশ করা যায় তো এই বছর আমরা আনছি খাসি আসলে বড় একটা খাসি বাংলাদেশে আগে কখনো মানুষ দেখে নেই আমরা মানুষকে দেখানোর জন্যই আনছি মানুষ দেখছে অনেকে অনেক রকমের সমালোচনা করছে বা যারা দেখতে আসছে তারা কিন্তু খুব খুশি হয়েছে যে ঠিক